মুসনাদে আহমদের আট হাজার আটচল্লিশ নম্বর হাদিসের মধ্যে একটা হাদিস আসছে, বলা হচ্ছে যে কিয়ামতের দিন অনেক শহীদদেরকে আল্লাহ উপস্থিত করবেন। ওই শহীদরা গর্ব করে বলতে থাকবে যে কাতালতু ফিকা, যে হে আল্লাহ আমি আপনার রাস্তায় যুদ্ধ করেছি, হাত্তা ইস্তাহাত্তু, যতক্ষণ না আমি শহীদ হয়ে যাই, আমি শহীদ হওয়ার আগ পর্যন্ত আমি আপনার রাস্তায় যুদ্ধ করেছি, সুতরাং আজকে আমাকে সেটার প্রতিদান আপনি দিয়ে দেন। আল্লাহ বলবেন না, তুমি আমার জন্য যুদ্ধ করো নাই, তুমি তো যুদ্ধ এই জন্য করেছ যে তোমাকে শহীদ বলা হবে, তোমাকে বীর বলা হবে, মানুষ তোমার প্রশংসা করবে, সুতরাং তোমার প্রতিদান হলো তোমাকে উপর করে আজকে জাহান্নামে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আলেমদেরকে ডাকা হবে, ডেকে বলবে তোমরা যে এলেম শিক্ষা করেছো, যে এলেমের নিয়ামত দিয়েছি, সে এলেমের নিয়ামতের শুকরিয়া আদায় করেছো কিনা? সে আলেম বলবে আল্লাহ আপনার জন্য এলেম শিখেছি, আপনার জন্য আলেম হয়েছি, মানুষকে এলেম শিক্ষা দিয়েছি, কোরআন পড়েছি আপনার সন্তুষ্টির জন্য। আল্লাহ বলবে না, বরং তুমি তো আলেম হয়েছে এই জন্য যে মানুষ তোমাকে আলেম বলবে, তুমি তো মানুষকে মাসালা মাসাইল বলেছে এই জন্য যে মানুষ তোমাকে অনেক বড় ফকিহ বলবে, তুমি তো কোরআন এই জন্য পড়েছো যে মানুষ তোমাকে কারি বলবে, দুনিয়াতে মানুষ তোমাকে কারি বলেছে, দুনিয়াতে মানুষ তোমাকে আলেম বলেছে, তুমি দুনিয়াতে শহীদ হয়েছো মানুষ তোমাকে শহীদ বলেছে, বীর বলেছে, সুতরাং আজকে আখেরাতে তুমি আর কিছুই পাবে না। নাউজুবিল্লাহ। অথচ আমরা দেখতে পাই কোরআন হাদিসের মধ্যে প্রত্যেকটা জায়গায় এলেম অর্জন করার ব্যাপারে, শহীদ হওয়ার ব্যাপারে কত গুরুত্ব আরোপ করা হয়েছে। এই মানুষগুলো শহীদ হয়েছে, এই মানুষগুলো আলেম হয়েছে, কিন্তু তাদেরকে আল্লাহ উপর করে জাহান্নামে দিবে। কেন? কারণ তাদের উদ্দেশ্য ছিল দুনিয়াতে, যে উদ্দেশ্য দুনিয়াতে ছিল দুনিয়াতে সেটা পেয়ে গেছে, সুতরাং আখেরাতে আর ছিটে ফোটা কিচ্ছুই পাবে না। এই জন্য ভাই আমার নামাজ, আমার দান সদকা, আমার প্রত্যেকটা ভালো কাজ যেন শুধুমাত্র নিয়ত, শুধুমাত্র নিয়ত যে আমি আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য করতেছি। একটু চিন্তা করেন না ভাই, শুধুমাত্র নিয়তের কারণে হেরফের হয়ে যাচ্ছে। আপনি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যান, এই এলাকা থেকে আমি জিহাদে গেলাম, আমি শহীদ হয়ে গেলাম, আমার নিয়ত হলো যে এলাকার লোকজন বলবে যেন অমুকের ছেলে, যে অমুক লোক সে জিহাদের মধ্যে গেছে, সে ওইখানে শহীদ হয়ে গেছে। সারা জীবন আপনারা আমাকে স্মরণ করলেন, আপনাদের পরবর্তী প্রজন্ম, তাদের পরবর্তী প্রজন্ম যে না, আমাদের এলাকার একজন শহীদ বীর মুক্তিযোদ্ধা ছিল। আপনার উদ্দেশ্য এটা ছিল। এই জন্য আপনি আখেরাতে কিছুই পাবেন না। আপনি দান করলেন, আল্লাহর রাস্তায় আপনি দান করেন, মসজিদে যখন কোনো কিছুর প্রয়োজন হয় আপনি অনেক টাকা পয়সা দান করেন, শুধুমাত্র নিয়তটা, টাকা তো আপনি দিচ্ছেনই, টাকা তো আপনার যাচ্ছেই, শহীদ তো আপনি হচ্ছেনই, শুধুমাত্র নিয়তটা এটা রাখেন না যে আল্লাহর জন্য করছে।
আল্লাহর জন্য করছি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করছি। তাহলে তো আপনি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করেন, আপনি দুনিয়াতেও পাবেন, আখেরাতেও পাবেন। দুনিয়ার মানুষ আপনাকে বলবে যে না, লোকটা খুব ভালো ছিল, লোকটা শহীদ ছিল, লোকটা অনেক বড় আলেম ছিল, অনেক বড় ফকিহ ছিল। আখেরাতেও আল্লাহর দরবারে পাবে। যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো ভালো কাজ করে, তার ভালো কাজের সুনাম আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার মুখে মুখে জারি করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আপনার কেন সেই দিকে ফোকাস করতে হবে? আল্লাহ নিজেই তো সেই দায়িত্ব নিয়ে নিছে।